হাতে মাত্র পাঁচ মিনিট সময় থাকলে আপনারা এই রেসিপিটা বানাতে পারবেন। এটা বানাতে এতটাই সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনটা আলু। আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। এর মধ্যে এখন অনেকটা পানি দিয়ে আলু কুচিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব। আলু কুচিগুলো একটু ভালোভাবেই দেবো যেন এর গায়ে একটুও পানি না থাকে। এই তো দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। ছোট একটা চামচে এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, একটু স্বাদের জন্য এক চামচ কাঁচামরিচ বাটাও দিয়ে দেব। অল্প একটু ভাজা জিরা গুঁড়া, ঝাল ঝাল করার জন্য একটু শুকনো মরিচ গুঁড়াও দিয়ে দেব। লবণটাও আপনারা পরিমাণ মতোই দিবেন। তারপর আমি হাতের সাহায্যে একটু আলতোভাবে এটাকে মেখে নেব। বড়াগুলোকে একটু মুচমুচে করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো চালের গুঁড়া। আপনারা চাইলে বেসন বা ময়দাও দিতে পারেন। হাত দিয়ে মেখে চালের গুঁড়াটাকে আমি আলুর সাথে একদম ভালোভাবে মিক্স করে নেব। একটা গরম ফ্রাই প্যানে আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে আসার পর এক এক করে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলোকে ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন ভাজার পর কতটা সুন্দর হয়েছে।